Welcome to our channel Bristir Itikatha. আমি রানা আছি আপনাদের সঙ্গে। আজ আমরা সবাই মিলে যাচ্ছি দানেশ শেখ লেন মেলাতে। এই মাম উঠে আমার পিঠে লাফালাফি শুরু করেছে। আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি মেলাতে যাওয়ার জন্যে। বাইকে করেই যাচ্ছি তিনজন মিলে। দেখো যেতে যেতে কিছু রাস্তা দৃশ্য দেখাচ্ছি তোমাদেরকে। এম বাজারের পাশ দিয়ে চলে গেলাম। যাচ্ছি এখন রাস্তায়, যাচ্ছি তো যাচ্ছি, আজও যাচ্ছি কালও যাচ্ছি, যেতেই থাকছি যেতেই থাকছি। দেখো মেলার কাছাকাছি এসে গেছি, দানেশ শেখ লেনে ঢুকে গেছি। দূর থেকে দেখে মনে হবে যেন বিয়ে বাড়ি হচ্ছে, সানাই বাজছে চারিদিকে। আর সানাই বাজছে বলে আমি সাউন্ডগুলো দিতে পারছি না, কারণ কপিরাইট দিয়ে দেবে। দেখো মেলার কাছাকাছি এসে গেছি, একদম মেলার কাছে এসে গেছি। এবার মেলাতে সামনেই বাইক স্ট্যান্ড করে তারপর আমরা মেলায় ঢুকবো। দেখো মেলার সামনে একটু জ্যামে পড়েছিলাম, এসে নেমে পড়লাম। মেলার সামনে এরা উল্টো দিক দিয়ে যাচ্ছিল, ওরা উপরে উঠলো, মানে আস্তে আস্তে উপরে উঠছে মাম আর বৃষ্টি, মানে দুই বৃষ্টি আর কি, এক তোমরা বৃষ্টিকে চেনো আর এক বৃষ্টি, ছোট বৃষ্টি আর বড় বৃষ্টি। যাই হোক উপরে উঠছে। আর এইখানে আমি বাইরে থেকে একটু দৃশ্যটা দেখালাম, মোবাইল থেকে দেখালাম দানেশ শেখ লেন উৎসব ও মেলা। যাক এবার টিকিট কেটে সে সামনে এখানে টিকিট কাউন্টার রয়েছে, অনেকগুলো কাউন্টার রয়েছে, ওখান থেকে টিকিট কেটে সাত টাকা করে টিকিট মাত্র, গিয়ে আমরা মেলাতে ঢুকছি। এদিক দিয়ে ঢোকার রাস্তা আর ওই দিকটা বেরোনোর রাস্তা। যাক আমরা ঢুকে গেলাম মেলাতে। মেলায় ঢুকে মামের তো প্রথমেই, মানে আমার মেয়ের প্রথম থেকেই টার্গেট হচ্ছে মেলায় গিয়ে আগে দোলনা চড়বে। দোলনা বলতে কি ছোট নয়, বড় যে ঘূর্ণি দোলা যেটাকে বলে সেটাই চড়বে। ওই দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওটাও চড়বে, ওর এটা টার্গেট। যাক দেখা যাক সেদিকেই যাচ্ছে ও এগিয়ে। আর যে যেরকম খোঁজে সেরকম খুঁজছে, আর আমিও খুঁজছি আমার কি খাবার পাওয়া যায়। দেখো সুগার আছে বেশি তো, সেই জন্যে সামনে একদম সোজা জিলিপির দোকানে গেছে। জিলিপি কীভাবে তৈরি হচ্ছে দেখাচ্ছি। জিলিপি দেখে কিন্তু দেখাই সার, কিনতে দিল না আমাকে, কারণ আমার সুগার আছে সেই জন্যে খেতে দেবে না। যাক না খেতে দেবে, মনের দুঃখে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে এখানে কিডস ওয়ার্ল্ড দেখলাম। কিডস ওয়ার্ল্ডে বাচ্চাগুলো বেশ লাফালাফি করছে, মজা করছে, দারুণ লাগলো। বাচ্চা বাচ্চা মেয়ে ছেলেগুলো, বাচ্চা বাচ্চা মেয়েগুলো খুব সুন্দর সুন্দর করে লাফালাফি করছে। দেখো এক একটা পিচ্চি তো সব বলগুলোকে নিয়ে লাফালাফি করে, মানে পা দিয়ে ঠেলছে, একটু বাদে কেউ উপরে উঠে যাচ্ছে, উপরে উঠে গিয়ে স্লিপ খেয়ে পড়ছে। বেশ মজা, দারুণ মজা করছে। আর আমি কি দানেশ শেখ লেন মেলা এই প্রথম এবছর দেখলাম এই কিডস ওয়ার্ল্ডটা করেছে, ভালো লাগলো। কারণ দেখো সব বড়দের জন্য থাকবে এটা তো হয় না, আর সেই জন্যে বাচ্চাদের জন্য যেটা আছে সেটাও খুব ভালো লাগলো। যাক বাচ্চাদেরটা ভালো লাগলো। আর আমরা গেছি অনেক রাত্রে, যার জন্য সাংস্কৃতিক প্রোগ্রামটা বন্ধ হয়ে গেছে। আর না হলে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয় সন্ধ্যে, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সেখান থেকে এসে আমরা এখানে দেখছি এখন কিডস ওয়ার্ল্ডগুলো থেকে বেরিয়েই আরেক জায়গায় এরকম বাচ্চারা লাফালাফি করছে, বেশ মনের আনন্দে ওরা লাফালাফি করছে, বেশ ভালো লাগছে দেখে। আমি একটুখানি তুললাম।
তুলে নিয়ে এবার মেয়ের তো বায়না, সে একই একই জিনিস কি না দোলনা চাপবো, দোলনা চাপবে, ঠিক আছে। তার আগে এবার ওরা সবাই মিলে এটা ওটা মানে মেলাতে যেই দোকানগুলো আছে সেগুলো ঘুরে দেখছে। একটা জুয়েলারি দোকান সামনে ওরা ঘুরে দেখছে। মনিও এসেছিলো, সরি বলা হয়নি, মনিও এসেছিলো আর গৌতম এসেছিলো। আর ওখান থেকে ওরা মেলাতে, দেখো কুকুরও এসেছে মেলা দেখতে, কুকুরের মালিক একা আসবে, সঙ্গে তাকেও নিয়ে এসেছে। যাক তবু তো দেখছি। আর আমি গেছি প্রায় সাড়ে নটার পর। এখানে আছে মেলার মধ্যে বই স্টলও রয়েছে, বই স্টল থেকে বেরিয়ে তার পাশেই রয়েছে একদম গাছের স্টল, তার পাশেই এবার জুয়েলারি থেকে শুরু করে নানা রকম মানে সামগ্রী বিক্রি হচ্ছে, সেখানে এরা দাঁড়িয়ে দেখছে। আর বললাম না, প্রথমেই বলেছি মেলা প্রচুর জমজমাট হয়, ভিড়, কিন্তু আমরা গেছি সাড়ে নটার পর, যার জন্যে মেলা পুরো ফাঁকা, মানে সেই সময় সব বন্ধ হয়ে যাবে, বেরিয়ে যাবে বেরিয়ে যাবে এই অবস্থা। তাতেও মেলা তখন চলছে, বেশ কিছু লোক আছে, আমরাও ছিলাম। আর আমরা দেখছি এরা দেখো দরদাম করছে, এই হাঁড়ি কড়া কলসি যা পারছে দরদাম করে যাচ্ছে নেবে বলে। যাক দরদাম করে হয়তো পছন্দ হলো না, এগিয়ে গেল পাশের কাউন্টারের দিকে। পাশের কাউন্টার থেকে আমি একটু দূর থেকে দেখালাম যে কতগুলো স্টল হয়েছে। দেখো অনেক স্টল হয়েছে, কিন্তু অর্ধেক বন্ধ হয়ে গেছে, কারণ আমি যখন গেছি তখন তো বললাম, আবার বলছি দশটার কাছাকাছি। এবার মেয়ের বায়না পটেটো চিপস খাবে, সেই পটেটো চিপস খেতে এসেছে ওখানে। পটেটো চিপস ফোনপে করে পটেটো চিপস খেলো, নিচ্ছে, বানাচ্ছে, ওই যে বানানো চলছে দেখো। ওখান থেকে ও দাঁড়িয়ে দেখছে, খাবে। ওর মানে উদ্ভট উদ্ভট বায়না, এটা খাবো ওটা খাবো, সে খাবে না, অর্ধেক অর্ধেক খেয়ে অর্ধেক ফেলে দেবে, অর্ধেক লোককে দিয়ে দেবে, আমি খেতে পাচ্ছি না তুই খা, তোরা খা, তোমরা খাও, এইরকম সব। কিন্তু ওর বায়না হচ্ছে এইগুলোই ওর মজা, এগুলোই ওর আনন্দ। পটেটো চিপসটা নিয়ে মানে নেবে বলে দাঁড়িয়ে আছে, পটেটো চিপস তৈরি হয়ে গেছে, এসব নুন টুন কী সব ছড়াচ্ছে দেখলাম, দেখিয়ে দিল, নিয়ে নিয়েছে। নিয়ে এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে খেতে খেতে। ওর টার্গেট কিন্তু একটাই মাথায় ঢুকছে, ও নাগরদোলা চড়বে। তো দেখো ওর মাম্মাকে খুঁজছে, আর এদিকে ওদিকে খেতে খেতে দেখছে নাগরদোলা, ওই নাগরদোলা চড়বো। যাক তবু একটু দাঁড়িয়েছে, হ্যাঁ অনেকক্ষণ পর দাঁড়ালো, দাঁড়িয়ে খেতে খেতে এবার দেখো ওই নাগরদোলার দিকে চলে গেছে। আমরা আমি একটু আগেই এসেছিলাম, ও আসছে, এসে এবার মাম্মাকে বলছে মাম্মা নাগরদোলা চড়বো মনির সঙ্গে। দেখো টানাটানি করে কীভাবে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। এবার ওর মাম্মা তো বড় নাগরদোলা চড়তে দেবে না, আর ও ছাড়বে না। সে ওর মা ছিল আচারের দোকানের কাছে, আর ওই আমি বলছি এই ছোটো নাগরদোলা চাপ, এটা খুব মজা। বলে এই আমি কি এখন একদম বাচ্চা আছে নাকি, আমি এই ছোটো নাগরদোলা চাপবো, ওই বড় নাগরদোলাটা চাপবো। আর ঠিক আছে তুই পারমিশন করিয়ে নিয়ে আয় মাম্মার কাছ থেকে, যদি পারমিশন পাস তাহলে চড়বি, না হলে ছাড়। পারমিশন করাতে গেছে, পারমিশন পাইনি, বড় নাগরদোলাটা চড়বে বলে দেখছে যে ওইটাই আমি চড়বো। তা ঠিক আছে দেখাই, দেখ কত কীভাবে ঘুরছে, দেখ কত উপরে পর্যন্ত উঠছে নামছে, পারবি? বলছে হ্যাঁ পারবো, আমি একাই উঠবো। আর আমাদের কি সম্ভব ওই বাচ্চা মানে একজন বাচ্চাকে ওইরকমভাবে ছেড়ে দেয়া? সুতরাং আর মনি সম্ভব নয়, মনি উঠবে না এই মুহূর্তে।
ও ও ভয় পায়। যাক, ও উঠলো না, না ওঠার জন্য ওকে শেষ পর্যন্ত ওকে বোঝানো হলো যে অত বড় নাগরদোলাতে আমরা কোনোদিন চড়িনি, তুমিও চড়বে না, থাক, পারবে না বলে শেষ পর্যন্ত ও এই ছোটো ডিস্কো যে ব্রেক ড্যান্স টাইপের যেগুলো হয় চারিদিকে ঘুরে, সেগুলোতে ও আর মনি উঠলো। টিকিট কেটে উঠেছে, কেউ তখন নেই, রাত্রি দশটা, কে থাকবে বলো, কেউ নেই। ওরা উঠে এই যে হাত দেখাচ্ছে ওখান থেকে উঠে। আর ততক্ষণ যখন ও ছাড়েনি সেই সময় অন্য যে একটা রাইডস আছে সেই রাইডসটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই রাইডসটাও বেশ ভালো রাইডস, ও চড়ে, কিন্তু এবারে ওর মাথায় ঢুকে যাচ্ছে সেই বড় নাগরদোলা চড়বে, কিন্তু তার থেকে ছেড়ে এসে এই ছোটো নাগরদোলা, নাগরদোলা না সরি, এটা ব্রেক ড্যান্স বলে যেটা হয় এইটাতে ও উঠলো, এ চালু হয়ে গেছে। দেখো এবার ওদের কীর্তি দেখতে থাকো খালি কীরকম করছে। একবার সামনে এগোয়ে পেছনে যায়, আমি উঠলে তো মানে পাগলা হয়ে যাবো। দেখো পুরো ফাঁকা, দুজন, ওরা দুজন আর একজন একটা ছেলে আছে। দেখো কীভাবে করছে, দেখো মনি তো একদম চোখ বন্ধ করে ফেলছে মাঝে মধ্যে, কিন্তু মাম ওর কোনো চোখ বন্ধ কোনো ব্যাপার নেই, কোনো বালাই নেই, ও দিব্যি হেসে যাচ্ছে। আর মনি চোখ বন্ধ করে যাচ্ছে, ওর চুলটা উঠছে, ভয় লাগছে কোথাও যদি লেগে যায়। মনি চুলটা বাঁধেনি, দেখো চুলটা বাঁধেনি, আর চোখ বন্ধ করে নিয়েছে ও, আর চুলটা উঠছে। আর এ কিন্তু চুলটা বেঁধে নিয়েছে, যে ওপরে উঠবে বলে, ওপর বড় নাগরদোলা চড়বে বলে চুল বেঁধেছিল, কিন্তু মনি চুলটা বাঁধেনি। আর এরকম চোখ বন্ধ করছে, দেখো কি ভয় পাচ্ছে, কিন্তু ভয় পেলেও তবু নামা ছাড়া নেই, নামবে না। যাক তবু অনেক কষ্টে চড়লো মনি, দুজন মিলে নামলো। নেবে ওখান থেকে ওই গৌতম দাঁড়িয়ে বলছে তা হয়ে গেল, নামলো। যাক বাদ দাও, আমি এবার খুঁজছিলাম চা, এখানে তন্দুরি চা তিরিশ টাকা করে বিক্রি হচ্ছিলো, খেলাম, বেশ ভালোই বানিয়েছে, খারাপ নয়। একদম শেষ মুহূর্তে খেলাম। তারপর দেখো এখানে সব ডিমের পোচ হচ্ছিলো, আর ওইটা তুললাম, কিনলাম না। যাক এবার ওরা বেরিয়ে আসছে মেলার ওই দিক থেকে, নাগরদোলার দিক থেকে। এবার আমি বন্দুক ফাটাবো।
ওটা তো আন্দাজে হয়ে গেছে।
এখানে পুরস্কার আছে দশ কুড়ি টাকায় তিনটে। আর বাইরে দেখো বেলুনটা ফাটবে, লাল বেলুনটা ফেটে গেল। এবার একটা পুরস্কার কি ছিল, একটা পিন একটা চিরুনি।
না বলছে মামিকে ওটাই
তাই তো ঠিক আছে, যা পেয়েছি পেয়েছি, কুড়ি টাকা না হলেও দশ টাকার তো জিনিস উদ্ধার হয়েছে। আর ওরাও তো ব্যবসা করছে, ব্যবসার জন্যই তো ব্যবসা করছে না, ওরা তো লাভ করবে কিছু। এরপর মাম ওই যে বল টল দিয়ে ফেলা, কি বিট্টু প্রাইজ এসব, এই বলটা আবার প্রত্যেকটা ছটা বোধহয় বল আছে, এরকমভাবে ফেলতে হবে। ফেললে এবার যতগুলো নাম্বারের মানে পড়বে সেই নাম্বারগুলো যোগ করে যোগ ফলে যেটা প্রাইস থাকবে সেই প্রাইসটা থাকবে পাবে। তো মাম একটা করে একটা করে ফেলে যাচ্ছে। প্রথমে দুটো বল ফেলেছে, একটা চারে পড়েছে, একটা ছয় পড়েছে, তারপর আবার একটা ফেলছে। দেখো এদিক ওদিক ঘুরে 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 সেই ছয়। এবার যোগ করা হচ্ছে কীভাবে কতগুলো হলো, তিনটে বল হয়েছে। এই চার নম্বর বল যাচ্ছে, চার নম্বর বল এপাশে এলো, তিনে পড়লো, তারপর আবার একটা বল আছে।
যাক, ও এরকমভাবে বলগুলো ফেললো, ফেলে যোগ করে দেখা গেল টোয়েন্টি নাইন হচ্ছে, উনত্রিশ।
আর দুই ফেল। হ্যাঁ,
উনত্রিশে কী আছে না, উনত্রিশে ছিল একটা ফোন রাখার স্ট্যান্ড।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। উনত্রিশে কি এটা? ও বাবা,
মেয়ে তাতেই খুশি।
ফোন রাখার স্ট্যান্ড কিছু তো এনেছি।
ঠিক আছে। কি পেয়েছো তুমি এটা? Phone stand?
উনত্রিশ হয়েছে,
হ্যাঁ,
দেখলে, শুনতে পেলে, বললো
চব্বিশে কিছু।
একটা ভাই একটা প্যাকেট দাও।
যে আমি এটাই যথেষ্ট। তারপর এখান থেকে এসে এই একটা দোকানে এলাম।
এই সুমনের কাছ থেকে, হ্যাঁ এই সুমনের কাছ থেকে নিলাম। কত মাল নিয়েছি দেখো, সাড়ে চারশো টাকা বাজার করে ফেললো এই সুমনের কাছ থেকে।
এবার এখানে এসে তো ওর মা একদম বাজার করতে শুরু করে দিয়েছে, এক গাদা আচার টাচার থেকে শুরু করে সব কিছু কিনেছে,
কি কি নিলে?
পাঁপড় নিয়েছি দু ধরনের, তিন ধরনের, তিন রকমের পাঁপড় নিয়েছি, আচার নিয়েছি।
কত রকম কিনে, দেখো কী কী কিনেছে।
আচারগুলো দেখতে থাকো, দাঁড়া না এক মিনিট। দেখো মেলা পুরো শেষ, কেউ নেই, আমরা পাঁচজন, পুরো ফাঁকা মেলায়। এরা তবু এখন বেরোবে না, পুরো মেলা গুছোচ্ছে, দেখতে পাচ্ছ? লাইট বন্ধ করার জন্য হুকুম হয়ে গেছে, তবু আমরা এখনো বেরোয়নি। ভাবো, দেখতে থাকো বৃষ্টির কথা।
এই আচার টাচার আছে সব, এগুলোকে কিনেছে, সাড়ে চারশো টাকার কাছাকাছি বাজার করেছে। শেষ পর্যন্ত বাজার টাজার করে তখন আর চারিদিকে লাইট অফ হয়ে গেছে, আর আমরা বেরোবো। সেই সময় বেরোনোর সময় ওর কাছ থেকে জিনিসগুলো নিলাম, নিয়ে ওই সুরুচি বঙ্গ আচার ভাণ্ডার ওখান থেকে নিয়ে ফোনপে করে আমরা টাকা দিয়ে বেরিয়ে এলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর শেষ পাতে
শেষে ঘুগনি খাচ্ছি, একটু ঘুগনি খাই, খিদে পেয়ে গেছে। ওরা এখনো পর্যন্ত বাজার করছে, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, তাতেও দেখো পিছনে।
মণি আর গৌতম এলাম, ওখান থেকে এসে আমরা ফুচকা খেতে গিয়েছিলাম। ফুচকার জায়গায় এসে দেখো কি অবস্থা, ফুচকা দই ফুচকা বানানো হচ্ছিলো, দই ফুচকা বানিয়ে দিল।
তুমি তো তুমি কি এখানকার লোক নয় নাকি?
দই ফুচকা খাওয়ার পর আম ম্যাঙ্গো ফুচকা ম্যাঙ্গো ফুচকা খাওয়ার পর তারপর ওখান থেকে বেরিয়ে আমরা
এটা কি বানাচ্ছ তুমি এটা? ও দাদা, কি ম্যাঙ্গো ফুচকা?
ওকে জুম করো তো দাদা, দশ টাকার আটটা ফুচকা বলছে, কেউ এখন দশ টাকার আটটা ফুচকা দেয় না।
মেলায় এসো দশ টাকা আটটা ফুচকা দিচ্ছে।
মাম ম্যাঙ্গো ফুচকা খেলো। মাম ম্যাঙ্গো ফুচকা খাওয়ার পর তারপর মণি যেখানে ফুচকার দোকানিটা বলছে ফুচকা খেয়ে যাও, ফুচকা খেয়ে যাও, দশ টাকায় ন পিস।
এ না ম্যাঙ্গো ফুচকা হয়ে গেছে, দিয়ে দাও।
সত্যি করে ম্যাঙ্গো আছে নাকি ম্যাঙ্গো এমনি রস দিয়ে দিয়েছে?
হুম,
হ্যাঁ, এখন এই ফুচকাগুলো খুব উঠেছে। একটা ফুচকা গ্রাম দেখছো না, সবাই যাচ্ছে। ঝাল দাওনি তো?
আমি বললাম না বাড়িতে গিয়ে ফোন করছি।
কে গো?
ধর খেয়ে বল কেমন।
আমি বাড়িতে গিয়ে ফোন করছি।
সরে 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 খা, আস্তে করে খা।
এটা পে করেছো?
না
না না, আমি দিচ্ছি। পঞ্চাশ টাকা রয়েছে তো তোমার রাখা।
এটা কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ভালো না খারাপ সেটা বল। দশ টাকা দশটা, দশ টাকা দশটা ফুচকা আজকে।
না না মাম্মা না, আমার বমি হয়ে যাবে। চকলেট ফকলেট দিয়ে ফুচকা আমি একদম খেতে পারবো না। কমাচ্ছে মা,
এটা এটা বাবা, ওটা হাতে ধর। হ্যাঁ, ঝাল তেড়ে ঝাল।
বলছি এক পিস ট্রাই করো না।
শেষ পর্যন্ত কুড়ি টাকায় চল্লিশ পিস ফুচকা খেলো মণি, কারণ সব আলু ভাতেগুলো মাখানো হয়ে গিয়েছিলো তো, আর ও দিয়েও দিল। খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে চলে এলাম।
কি খাচ্ছ তুমি? Grapes juice?
Yes.
তোমার গ্র্যাপস জুস তো দেখতেই পাচ্ছি না। Black grapes juice.
Yes, কি সুন্দর খেতে এটা, তার মধ্যে স্ট্রর সাথে খাচ্ছি, আরো ভালো লাগছে।
ও এই যে মেলা গিয়েছিল, মেলা থেকে তিনটে স্ট্র নিয়েছে, দুটো বনিদের জন্য আর একটা ওর জন্য। আর এই গ্লাসটা নিয়েছে, এই গ্লাসটা হচ্ছে
তিনজনের তিনটে।
এটা পুরো কাঁচের গ্লাস, খুব সুন্দর একদম। স্ট্রটাও স্ট্রটাও কাঁচের, এটা খুব সুন্দর, বেশ ভালো লাগলো। আমি নিয়েছি এই দুটো বাটি, এমনি বাটি মানে একটু বোল আর কি, স্যুপ বোলের মতো স্যুপ বোল নিয়েছি। স্যুপের স্পুন দুটো নেওয়া হয়নি, নিতে হবে। ওর থেকে আরেকটু বড় সাইজের এটা দুটো, না এই দুটো একই সাইজ না, একটু বড়। কেমন হয়েছে একটু আমাকে প্লিজ কমেন্ট করে জানাও। আর ওগুলোর থেকে আর এটা একটু বেশ বড়, এরকম দুটো নিয়েছি, এই দেখো। আর নিয়েছি কালো রঙের দুটো প্লেট, ওই স্যুপ বোলের সাথে দুটো প্লেট। স্পুনটা নিতে ভুলে গিয়েছি, দেখি নেক্সট দিন গিয়ে আবার নিয়ে আসবো। কোনটা ছেড়ে কোনটা নিই আমার, আমি একটু মেলা গেলেই না আমার শুধু এইগুলোই টানে, আমার আর কিছু না। আমাকে শুধু ওই কাপ প্লেটের দোকান, কাঁচের দোকান, এগুলোই টানে, ভীষণ টানে।
এবারে প্রথম হলো যে মাম্মা মেলা গিয়ে কাপ নেয়নি।
প্রচুর। আর নেবো, আর প্রচুর ইচ্ছা। আর এই পাঁপড়টা নিয়েছি, এই পাঁপড়টা কেমন খেতে জানি না, এটা বেশ একটা মশলা পাঁপড়।
কিসের পাপড় এটা? কলার
আর আরেকটা পাঁপড় নিয়েছি, এই পাঁপড়টা, এটা দেখে না যেন কেমন বিঙ্গো বিঙ্গো মনে হলো, ওই জন্য এই পাঁপড়টা নিয়েছি।
মশালা পাপড়। হ্যাঁ গো, বিঙ্গো তো মনে হচ্ছে। এই তুমি এটা এ দেখেছো?
আর একটা সাবুর পাঁপড় নিয়েছি, দাঁড়াও, এই দেখো সাবুর পাঁপড় নিয়েছি।
এই দেখাও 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 একবার।
হ্যাঁ
তুমি এটা দেখেছো? এটা পিঙ্ক, স্ট্রটা পিঙ্ক, জুসটাও পিঙ্ক পিঙ্ক
হুম, হুম, আচ্ছা ঠিক আছে, এটা নিয়েছি।
আসছে ওখানে পিঙ্ক।
আর দেখো এই যে একটা তেঁতুলের আচার নিয়েছি, একটা কুলের আচার নিয়েছি। আর দোকানদার হচ্ছে আবার ভালোবেসে চকলেটটা, এই দুটো চকলেট আঙ্কেল তোকে দিয়েছি, ধর নে। আর হচ্ছে এইগুলোই ব্যাস কিনেছি, আর কিছু কিনিনি। আরও কিছু কেনার ইচ্ছে ছিল কিন্তু কিনিনি আর।
এটা কি গো তেঁতুলের?
হ্যাঁ, ওটা তেঁতুলের আর এটা হচ্ছে কুলের।
আমি খাবো তাহলে রোজ।
উফ, কুলের আর তেঁতুলের আচারটা এত দারুণ, বাবা জিভে জল চলে আসছে বলতে বলতে। তো চলো ফ্রেন্ড ফ্রেন্ড আজকে আর বেশি কিছু বলছি না। যারা প্লিজ আমার চ্যানেলটা ভিজিট করতে এসেছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। আর কি বলবো আর কি বলবো হ্যাঁ আর বেশি কিছু বলবো না, এমনিতে অলরেডি বক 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 করে ফেলেছি ভীষণ। আর তো চলো বেশি কিছু বলছি না, আবার আসছি, আবার অন্য কোনো ভ্লগে দেখাবে। আজকের মতো টাটা, বাই বাই, চলো।